আসসালামু আলাইকুম। নতুন একটি স্বাধীন দেশে আজকে নতুন সূর্য উদয় হয়েছে। আমি মুক্তিযুদ্ধ তো দেখিনি, কিন্তু আমি ২০২৪ সালের অধিকারের আন্দোলন দেখেছি। আমি দেখেছি ন্যায়ের আন্দোলন। কত অবাক করা বিষয়, আমাদের যে জেনারেশনকে সবসময় বলা হয় যে এরা শুধু অনলাইনেই থাকতে পারে, এরা নতুন কিছু করতে পারে না, এরা অলস, কিন্তু এই জেনারেশনই এই অধিকারের আন্দোলনে জয় এনে দিয়েছে। এনে দিয়েছে একটি নতুন স্বাধীন দেশ, যেখানে কোনো ভয় নেই, যেখানে কোনো জাতি ধর্ম বর্ণে বৈষম্য হবে না। এই দেশটি হবে সবার, এবং এই দেশের একজন নাগরিক হয়ে আমি নিজেকে অনেক গর্বিত মনে করি। এবং এই অধিকার ও ন্যায়ের আন্দোলনে একজন অংশীদার হিসেবে আমি গর্বিত। এই জেনারেশনের একজন অংশ হয়ে আমি গর্বিত। কিন্তু এই পথ একদমই সহজ ছিল না। অনেক বাধা, অনেক বিপত্তি এসেছে, কিন্তু আমরা সব কিছু মোকাবেলা করে আজকে এই নতুন স্বাধীন দেশটি অর্জন করতে পেরেছি। তার আগে সবার প্রথমে আমি তাদের সবাইকে সম্মান জানাই যারা এই আন্দোলনে ভূমিকা রেখেছে, যারা এই আন্দোলনে আমাদের পাশে ছিলেন। আজকে যদি তারা রক্ত না ঝরাতো, তারা যদি তাদের জীবন না দিত, তাহলে হয়তো বা আমরা এগুলো কিছুই পেতাম না। আবু সাইদ, মুগ্ধ, রিয়া, আরও এরকম কত মানুষ তাদের রক্ত ঝরিয়েছে। দাবি শুধু একটাই, ন্যায্য অধিকার, যেটা আমাদের অধিকার ছিল। এই আন্দোলনে আমরা আমাদের মেডিকেল, শহীদ জিয়াউর রহমান মেডিকেল, ১৫ তারিখ রাত্রেবেলা আমরা বিক্ষোভ মিছিল করি। এটি একটি শান্তিপূর্ণ মিছিল ছিল, যেখানে আমরা শুধুমাত্র আমাদের অধিকারের কথা বলি। ১৬ তারিখ সকালবেলাও আমরা আন্দোলনে নামি, কিন্তু কখনোই আমরা ঝগড়া বা মারামারি করিনি। এই আন্দোলনটি ছিল একদমই শান্তিপূর্ণ আন্দোলন। কিন্তু ১৬ তারিখ রাত্রেই আমাদের নির্দেশ আসে যে আমাদের পরের দিনই হোস্টেল খালি করে দিতে হবে, চলে যেতে হবে বাসায়। অনেকেই আমরা রাজি ছিলাম না, কিন্তু পরবর্তীতে হল থেকে সবাইকে বের করে দেওয়া হয়। এরপর আমি পাবনায় চলে আসি। ১৭ তারিখের দিকে পাবনায় চলে আসি। পাবনায় আসার পর প্রতিদিন উত্তেজনা, উৎকণ্ঠা, ভয়ে ঘুম হতো না। একটা খাবার খাওয়ার সময় মনে হতো যে কি হয়ে যাচ্ছে, ভালো কিছু খাওয়া বা ভালো জায়গায় ঘুরতে যাওয়া বা আনন্দ উৎসব করা, কোনো কিছুরই মন ছিল না। যে আমি সারাক্ষণ রিলে পড়ে থাকতাম, সে আমি রিল তো ভুলেই গিয়েছিলাম কি, সবসময় ফেসবুকেই ছিলাম।
শুধু আমি আগে যখন ভাবি যে আগে ইউটিউবে বা সব জায়গায় মুভি দেখতাম, গান শুনতাম, সবসময় মজার মধ্যে থাকতাম, সেই আমি হঠাৎ এক রাতের মধ্যেই এত পরিবর্তন হয়ে গেলাম যে শুধু ফেসবুকে কখন কি হচ্ছে, কার আবার প্রাণ গেল, কোন মায়ের বুক আবার খালি হলো, এগুলোই শুধু চিন্তা করতাম। তার মধ্যে যখন আমাদের ইন্টারনেট ক্র্যাকডাউন হয়, ইন্টারনেট অফ করে দেওয়া হয়, টানা 6 দিনের মতো ইন্টারনেট ছিল না, তখন তো অবস্থা আরও বেগতিক ছিল। আমাদের টিভিও যেহেতু স্মার্ট, ওখানেও নেট কানেকশান, তো আমাদের ডিশ লাইন ছিল না তখন, তো দেশে কোনো খবরই আমরা পেতাম না। এমনকি ফোনের নেটওয়ার্কও এত খারাপ যে কারোর সাথে কথাও বলা যাইত না। এর মধ্যে দিয়ে যে কীভাবে গেছে সেই দিনগুলো আসলেও ভাবলে খুবই অবাক লাগে। তারপর যখন ইন্টারনেট দেওয়া হলো, আমাদের পাবনাতেও আন্দোলন শুরু হলো, সবার মিলিত উদ্যোগে আন্দোলন শুরু হলো এবং সত্যি সেই দিনগুলো অনেক ভয়াবহ ছিল। কখন কার কী হচ্ছে এগুলো খুবই দুঃখজনক ছিল। অনেকে আহত হয়েছিল, অনেকে মারা গেছে, অনেকে সিভিয়ারলি ইনজুর্ড, যারা হয়তোবা আগের মতো কখনো সুস্থ হতে পারবে না। তারপর যখন শেষ দিন, অর্থাৎ মার্চ টু ঢাকার আগের দিন যখন পাবনাতে আন্দোলন হয়, তখন ছাত্রলীগের নেতারা রাস্তায় রাস্তায় নেমে পড়ে দা, রামদা, ছুরি, কাঁচি এগুলো নিয়ে এবং তারা আমাদের উদ্দেশ্য করে গুলি ছোড়া শুরু করে। তারা বড় বড় বিল্ডিংয়ে ছাদ দখল করে বসে থাকে এবং ছাদ থেকে পাথর ঢিলাঢিলি শুরু করে। তারা রাস্তায় আগুন দিতে থাকে, টায়ার পোড়াতে থাকে, বাসাবাড়ি ভাঙতে থাকে। তো আমি ছাদে গিয়েছিলাম দেখার জন্য যে মিছিল কোন দিক দিয়ে আসছে। তো ওই সময় দেখা যায় যে আমাদের যে পাশের ছাদ, ওখানেই ছাত্রলীগের কিছু কি বলবো পোলাপানরা বসেছিল এবং তারা পাহারা দিচ্ছে কেউ ছাদে আসছে কিনা বা কেউ নিচে যাচ্ছে কিনা। যখনই তারা দেখছে যে কোনো স্টুডেন্ট, তারা তাদের উপর হামলা করছিল এবং ছাদে তারা দেখতে পায় যে আমি হয়তোবা দাঁড়িয়েছিলাম। তো তখন তারা ইট পাথর ওখান থেকে মারতে শুরু করে এবং তখনই আমার হাতে পাথর লাগে এবং হাতে পাথর লাগে, পিঠে পাথর লাগে এবং সেখানে ব্রুজ হয়ে যায়। তো ওই টাইমে আসলে কিছু সেন্সই ছিল না, ব্যথা অনুভব করছিলাম না, কি হচ্ছিল কিছু বুঝতে পারছিলাম না। পরে আমি নিচে আসি এবং আলহামদুলিল্লাহ ওই দিন কিছু হয়নি, কিন্তু ওই দিন আমাদের পাবনা থেকে আমার অন্য ভাই বোনরা শহীদ হয়েছে, আহত হয়েছে, আর আমি কিছুই করতে পারিনি। তো এটা অবশ্যই আমার জন্য একটা আফসোসের বিষয়। ওই দিন আসলে মনে হচ্ছিল যে এখন হয়তো বা কিছুই হবে না। তো পরবর্তীতে সন্ধ্যার পরে আমরা যখন টিভি ছাড়ি, ওই দিনও আমাদের নেট কানেকশন অনেক খারাপ ছিল। আমাদের এরিয়াতে জ্যামার দিয়ে আগে থেকেই নেট বন্ধ করে দেওয়া হয়েছিল, এমনকি ফোনের নেটওয়ার্কও ছিল না, আমরা কারোর সাথে ফোনেও যোগাযোগ করতে পারছিলাম না। পরবর্তীতে রাত্রেবেলা যখন আমরা টিভি চালিয়ে টিভিতে দেখি, তখন দেখা যায় যে প্রায় সব নিউজেই আমাদের বিপক্ষে কথা বলছে, সব নিউজেই আমাদেরকে সন্ত্রাসী, আমাদেরকে বিক্ষোভকারী এগুলোই বলা হচ্ছিলো। এবং দেখা যাচ্ছে যে পুরো জনতা আমাদের বিপক্ষেই, এবং নেতারাও, আওয়ামী লীগের নেতারা বলছে যে তারা এখন রুখে দাঁড়াবে, তারা আমাদের রাজপথেই দেখে নেবে, এই সব বলছে। তো লিটারেলি ওই সময় মনে হচ্ছে যে শেষ, এখন আর হয়তো কিছুই হবে না। তো ওই রাতটা তো ঘুমানোর কোনো প্রশ্নই ওঠে না, পুরো নির্ঘুম একটা রাত ছিল, কী হবে না হবে, এত কিছুর বিনিময়ে আমরা কিছুই পাবো না। আর সবচেয়ে বড় কথা, যে আন্দোলনগুলো করলাম বা সেগুলো তো আমাদের ন্যায্য অধিকার ছিল, সেগুলো তো আমাদের নিজেদের দাবি ছিল। এখন সেগুলো পূরণ না হলে আমরা আবার কীভাবে আগের মতো সব কিছু ফিরে পাবো? সেই শিক্ষাও আমরা পাবো না, সেই অধিকারগুলো তো দূরের কথা, আমরা আগের জীবনে কখনোই ফিরে যেতে পারবো না। তো কোনো মতো সেই রাতটা কাটলো। পরে দেখা গেল যে ঢাকার উদ্দেশ্যে সবাই রওনা দিয়েছে, যেটা ৬ আগস্ট হওয়ার কথা ছিল সেটা ৫ আগস্টেই হয়। সবাই মার্চ টু ঢাকার জন্য রওনা হয়। অনেক ভাইরা আছে যারা বাসাতে চিঠি দিয়ে বাসা থেকে পালিয়ে যায় যে হয় এবার আমরা অধিকার নিয়ে আসবো অথবা শহীদ হয়ে আসবো, কিন্তু হেরে আসবো না। আর স্যালিউট টু those. এরপর পরের দিন শুরু হয় সেই আবেগ, সেই উৎকণ্ঠা নিয়ে শুরু হয় সারাদিন টিভির সামনে বসে থাকা। একবার নেট আসছে, একবার যাচ্ছে, একবার আসছে, একবার যাচ্ছে, অনেক স্লো স্পিড, তো টিভির সামনে বসে থাকা। তারপরে দেখা গেল যে আমাদের সাথে আলোচনায় বসবে ২টার সময়, সেই সময় আর আসে না, ২টা থেকে ৩টা, ৩টা থেকে ৪টা, এবং অবশেষে আমরা বিজয়ী হই। আর সেই মোমেন্টসটা একদম আলাদা ছিল। মানে কখনো এটা চিন্তা করিনি যে নিজ চোখে এরকম একটা স্বাধীনতা দেখব, এবং সত্যি মনে হচ্ছে যে আসলেও বিজয় অনুভূতি এমন, বিজয় এমন হয়।
তারপরেও আলহামদুলিল্লাহ আমরা একটি নতুন স্বাধীন দেশে পা রেখেছি এবং সব কিছু ভালোভাবে হয়েছে, যদিও এর বিনিময়ে অনেক রক্ত ঝরেছে এবং তাদেরকে ছাড়া কখনোই সম্ভব হতো না। তো আমি তাদের সবাইকে স্যালিউট জানাই যে তারা নিজেদের জীবনের মায়া ত্যাগ করে তারা শুধুমাত্র ন্যায্য অধিকারের জন্য দাঁড়িয়েছে এবং নিজেদের জন্য শুধু দাঁড়ায়নি, তারা সবার জন্য দাঁড়িয়েছে। আর এই অবদান আমরা বাঙালিরা কখনোই ভুলব না। এবং পাশাপাশি সেই সকল শিক্ষক, লয়ার এবং ইনফ্লুয়েন্সার যারা আমাদের পাশে দাঁড়িয়েছিলেন, যারা আমাদের জন্য লড়েছেন, যারা আমাদের পক্ষে কথা বলেছেন, তাদের সবাইকে আমরা কখনোই ভুলব না। আপনাদের সাপোর্ট আমরা সবসময় মনে রাখব। সত্যি এই কয়েক দিন আমাদের জীবনে অনেক বড় একটা শিক্ষা দিয়ে গেছে যে আমাদের এই জেনারেশন সব কিছু পারে। আমাদের এই জেনারেশন যেমন অধিকার ছিনিয়ে আনতে পারে, নিজেদের জন্য লড়াই করতে পারে, তারা একটি সুষ্ঠু দেশে পরিকল্পনা করতে পারে। আশা করি আমরা এই রক্তের শ্রদ্ধা রাখব এবং যে অধিকার, যে ন্যায় পথে আমরা আছি সেটা আজীবন থাকব। এদের যারা আমাদের জন্য লড়াই করেছেন তাদের কখনো ভুলবো না, তাদের কখনো অসম্মান করব না এবং তারা যে লক্ষ্যে তাদের জীবন দিয়েছে সেটা আমরা বৃথা যেতে দেব না। তো এই নতুন দেশে নতুনভাবে আমরা জীবন শুরু করব, যেখানে সবাই আমরা সমান থাকব, কেউ সুপিরিয়র বা কেউ ইনফিরিয়র হবে না, এখানে সবাই সমান থাকবে। এবং তার আগে, সবার আগে যদি আমরা দেশ পরিবর্তন করতে চাই, আমাদের পরিবর্তন করতে হবে নিজেদের। নিজে ভালো থাকুন এবং নিজের আশেপাশে পরিবেশকে ভালো রাখুন, তাহলেই পুরো দেশ ভালো হবে। নিজের আশেপাশের এলাকা আমরা পরিষ্কার পরিচ্ছন্ন করি, নিজে যদি কোনো অন্যায় দেখি তাহলে সেই অন্যায়ের বিরুদ্ধে রুখে দাঁড়াই, তাহলে দেখা যাবে এভাবে পুরো দেশটাই ভালো হয়ে যাবে। আবারও এই নতুন স্বাধীন দেশে আপনাদের সবাইকে স্বাগতম।